সাতশো চার, এটা সেই রুম নাম্বার যেখানে আজ থেকে সাত আট মাস আগে মনোজ সানে নামক এক ব্যক্তি সরস্বতী নামক একটা মেয়েকে টুকরো টুকরো করে কেটেছিল এবং সেই মাংসগুলোকে রান্না করে কুকুরকে খাইয়ে দিয়েছিল।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Live in relation আজকের দিনে এটা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে শহর অঞ্চলে। তো আজকে আমরা যে কেস নিয়ে আলোচনা করব, এই কেসটা একটা লিভ ইন রিলেশনকে নিয়ে। একটা প্রেমিক প্রেমিকা যারা কিনা আট আটটা বছর একসঙ্গে ছিল এবং তাদের সম্পর্ক এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালো যে প্রেমিকাকে টুকরো টুকরো করে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে সেই মাংস কুকুরকে খাইয়ে দেওয়া হলো। তো বেশি দেরি না করে চলুন আজকের ঘটনা জেনে নিয়ে। মনোজ সানের জন্ম আহমেদনগরে। তার বয়স ছিল চুয়ান্ন থেকে ছাপ্পান্ন বছর। এই মনোজ সানে একজন অনাথ ব্যক্তি ছিল। সে অনেক কষ্ট করে নিজের পড়াশোনা শেষ করে সে কাজের জন্য চলে গেছিল মুম্বাইতে। সে ভেবেছিল হয়তো ওখানে গেলে কোনো একটা কাজ সে পেয়ে যাবে, কিন্তু যথারীতি সে সে যখন মুম্বাইয়ে পৌঁছে গেল, মুম্বাইয়ে যাওয়ার পরে তার যোগ্যতা বা তার ডিগ্রি অনুযায়ী সে কিন্তু কোনো চাকরি পাচ্ছিল না। এইভাবে সে এদিকে ওদিকে ঘোরাফেরা করতে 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 অবশেষে একটা মুদিখানার দোকানে সে কাজ পায়। মনোজ ছিল অবিবাহিত একজন ব্যক্তি বা সিঙ্গেল মানুষ। সে বিয়ের জন্য অনেককেই বা অনেক মেয়েকেই প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে যেহেতু একজন অনাথ মানুষ ছিল বা তার কাছে টাকা পয়সা বা তার কাছে ভালো চাকরি না থাকার কারণে কোনো মেয়েই তাকে বিয়ে করতে রাজি হয়নি। এইভাবেই কেটে গেল বেশ কিছু বছর। গল্পের টুইস্ট তখন আসলো যখন মনোজের জীবনে সরস্বতী নামক একটা মেয়ের আগমন ঘটল। এই সরস্বতী মনোজ যেই দোকানে কাজ করত সেই দোকানে মুদিখানার জিনিস কিনতে আসত। দুজনের মধ্যে কথোপকথন হয়ে জানতে পারে যে সরস্বতী যে মেয়েটা সে হচ্ছে গিয়ে অনাথ একটা মেয়ে, তার বাড়িও আহমেদনগরে। এইভাবে তাদের মধ্যে কথোপকথন হয়। মাঝে মধ্যেই সরস্বতী মনোজের দোকানে আসে, মানে ফোন নম্বর দেওয়া নেওয়া, তারপরে আস্তে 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 এরা একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। যেহেতু মনোজ আর সরস্বতী একটা সম্পর্কে জড়িয়ে গেছে, তখন তারা চিন্তা ভাবনা করলো দুইজন আলাদা আলাদা ফ্ল্যাটে থাকলে আলাদা আলাদা টাকা গুনতে হয়, এর থেকে যদি একসঙ্গে যদি থাকা যায় তাহলে এদের অনেক টাকাই সেভ হয়ে যাবে।
তাই তারা কি করলো, তাই তারা একটা ফ্ল্যাট ভাড়া করলো যেখানে এরা লিভ ইন থাকা শুরু করলো। যে ফ্ল্যাটের নম্বর ছিল সাতশো চার। প্রথম দিকে এদের সম্পর্কটা বেশ ভালোই চলছিল। সকালবেলা উঠতো, ব্রেকফাস্ট করতো, তারপরে যে যার মতন কাজে বেরিয়ে যেত, আবার কাজ ফাজ সেরে সন্ধ্যার সময় বাড়ি চলে আসতো। এইভাবেই জীবন চলছিল। আশেপাশে প্রতিবেশী যারা ছিল তাদের সঙ্গে কোনোদিন তারা ভালোভাবে মিশতেও না, এবং কি তারা যে এবং কি তারা যে লিভ ইন রিলেশনে আছে এই কথাটাও কাউকে জানায়নি। সরস্বতী যে নতুন রিলেশন করেছে এটা সরস্বতীর একটা বান্ধবী জানতে পেরে যায়। জানতে পারার পরে তখন বারবার করে সরস্বতীকে বোঝায় যে তুই মনোজকে বিয়ে করিস না, কারণ মনোজ বয়সের দিক থেকে তোর বাবার সমবয়সী হবে। কিন্তু সরস্বতী কারো কথা শোনে না, তারা মন্দিরে গিয়ে বিয়ে করে নেয়। বিয়ের পর কেটে গেল আট আটটা বছর। তারপর হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটলো যে ঘটনা আপনার মনের মধ্যে একটা শিহরণ সৃষ্টি করবে। মনোজ সানের প্রতিবেশীরা তাদের বাড়ি থেকে একটা দুর্গন্ধ পেতে শুরু করে। মনোজের এক প্রতিবেশী কয়েকদিন ধরে বেশ দুর্গন্ধ পাচ্ছিল, কিন্তু সে দুর্গন্ধ কোথা থেকে আসছিল সে খুঁজে পাচ্ছিল না। সে ভেবেছিল হয়তো কোথাও একটা ইঁদুর বা কোনো বিড়াল মরেছে। তো সে এইভাবে প্রত্যেকের বাড়িতে খোঁজ করছিল যে কার বাড়িতে ইঁদুর মরেছে বা কার বাড়িতে কিছু মানে পচে গেছে, এরকম প্রত্যেকের বাড়িতে খোঁজ নিচ্ছিল। এইভাবে খুঁজতে খুঁজতে সাতশো চার নম্বর রুমে যখন আসলো, হট করে এই গন্ধের তীব্রতা আরও বৃদ্ধি পায়, মানে গন্ধটা আরও বেশি নাকে লাগছিল। তখন সে ভাবলো যে আমরা এই কোন এক পরিবেশে আছি, এত বড় একটা গন্ধ, এত গন্ধ এই ঘরের মধ্যে থাক থাকে কিভাবে, এই যারা এই সাতশো চার নম্বরের রুমে থাকে এরা কিভাবে থাকছে? সেই কথা কথাটা কিন্তু মনে মনে বলেছিল। হঠাৎ করে কি হলো, স্প্রে যেরকম আওয়াজ হয় করে, তো সেই স্প্রের আওয়াজ ওই ঘর থেকে আসছিল। প্রতিবেশী বুঝতে পারে যে ব্যাপার হচ্ছে কি ঘরের মধ্যে কিছু একটা গন্ডগোল আছে। তাই সে অনেক ভাবার পরে আস্তে আস্তে কি করে ওই সাতশো চার নম্বর রুমে যায়, গিয়ে বাইরে গিয়ে কড়া নাড়ে। কিছুক্ষণ পরে ঘরটা মনোজ খুলে দেয়। তারপর ওই প্রতিবেশী জিজ্ঞাসা করে, আপনার ঘরের মধ্যে হয়তো কিছু ইঁদুর বা কিছু একটা মরেছে, তাড়াতাড়ি আপনি পরিষ্কার করে ফেলুন, আপনার অসুবিধা না থাকতে পারে, এখানে আরো অনেক লোকজন আছে, তাদের অসুবিধা হতে পারে। তখন উত্তরে মনোজ বলে, ঠিক আছে আমি ঘর পরিষ্কার করে নেব। প্রতিবেশী লোকটা সিঁড়ি দিয়ে নেমে আসলো, কিন্তু ওর মনের মধ্যে কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছিল যে কি আছে ঘরের মধ্যে। তাই সে কি করলো, ওর দিকে মানে মনোজের দিকে ওই প্রতিবেশী লোকটা নজর রাখতে শুরু করলো।
ঘন্টা দুয়েক পরে মনোজ কি করলো, একটা প্লাস্টিকের যে মাছ ফাছ দেয় যে ক্যারিগুলো হয় না প্লাস্টিকের কালো কালারের, তো ওইরকম একটা কালো কালারের প্লাস্টিকের মধ্যে কিছু একটা সন্দেহজনক কিছু একটা নিয়ে ও বেরোচ্ছিল। তখন ওই ব্যক্তিটা, ওই ব্যক্তি বলতে হচ্ছে গিয়ে মানে প্রতিবেশী আর কি, প্রতিবেশী কি করলো, প্রতিবেশী বুঝতে পারে যে কিছু একটা ব্যাপার আছে, তখন কি করে থানায় ফোন করে দেয়। ফোন করার কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। যেহেতু কারো কাছে চাবি ছিল না, তাই পুলিশ কি করলো, ওই দরজাটা, ওই সাতশো চার নম্বর রুমের দরজাটা ভেঙে দিল। ভাঙার সঙ্গে সঙ্গে ভিতর থেকে এমন দমকা হাওয়া পুলিশ অফিসারদের নাকে এসে লাগলো, সঙ্গে সঙ্গে তিন চারজন পুলিশ অফিসার সেখানে বমি করে দেয়। কারণ আমি ভাষায় বোঝাতে পারবো না, এত বিচ্ছিরি গন্ধ ছিল। তারপরে কি করবে, যেহেতু পুলিশ কাজ তো ওদেরকে করতেই হবে, তাই কি করলো, তারা মুখে মাস্ক পরলো। মাস্ক পরার পর তারপরে ঘরের মধ্যে গিয়ে যখন রান্নাঘরে গেল, রান্নাঘরে গিয়ে দেখে একটা প্রেশার কুকার গ্যাসের ওভেনের উপরে লাগানো আছে। সেটা খুলতেই পুলিশের চোখ কপালে ওঠে, কারণ কারণ সেই প্রেশার কুকারের মধ্যে কয়েকটা টুকরো মাংস, যার তার মাংস নয়, মানুষের মাংস সেদ্ধ করা অবস্থায় ছিল। ওই ঘরের মধ্যে পাওয়া গেল তিন চারটে বালতি, আর বালতির মধ্যে ছিল টুকরো টুকরো কতগুলো মাংস, আর ওই মাংসগুলোকে গলানোর জন্য ব্যবহার করা হয়েছিল কিছু কেমিক্যাল। পুলিশ বুঝে উঠতে পারছিল না পুরুষের খুনটা হয়েছে কার, পুরুষের নাকি কোনো মহিলার। কিছুক্ষণ খুঁজতে খুঁজতে একটা থালার দিকে চোখ যায় পুলিশ, এবং দেখে মহিলাদের একটা চুলের অংশ। পরক্ষণেই পুলিশ বুঝে যায় যে এই লাশ কোনো মহিলার। পুলিশ এরকমভাবে যখন তল্লাশি চালাচ্ছিল, ঠিক সেই সময় মনোজ ওই টুকরো টুকরো মাংসগুলো ফেলে দিয়ে বাড়ির দিকে আসছিল। সে ওই মোটামুটি গেটের সামনে যখন আসলো, তখন দেখলো যে সেখানে অসংখ্য লোকের সমাগম হয়েছে। কি করবে সে বুঝতে পারলো, অলরেডি সে বুঝে গেছে যে যেহেতু এত লোকের সমাগম হয়েছে তার মানে নিশ্চয়ই পুলিশ কেসটা বুঝে গেছে। সে তখন ওইখান থেকে পালাতে চেষ্টা করল, কিন্তু সে সফল হলো না, তাকে পুলিশে ধরে ফেললো। এইবার কি করলো মনোজ পুলিশকে দুটো গল্প শোনালো। এক নম্বর গল্প বলে বলে আমি সরস্বতীকে কেন খুন করব, আমি তো সরস্বতীকে ভালোবাসি।
করোনা যখন ছিল, করোনার সময় আমাদের মধ্যে একটু, যেহেতু আমাদের কাজ বন্ধ, তাই মাঝে মধ্যে যে কোনো জিনিস নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হতো ঠিকই, কিন্তু একটা সামান্য ঝামেলা নিয়ে একদিন ও কী করলো, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা। এবার সবাই তো ভাববে যে আমি ওকে মেরে দিয়েছি, খুনের দায় আমার ঘাড়ে এসে যাতে না পড়ে তাই আমি এত কাণ্ড করেছি। প্রথমে আমি কি করলাম, যখন সরস্বতী যখন মারা গেল তখন আমি চিন্তায় ছিলাম, তখন আমি কি করলাম, বাজারে গেলাম। বাজারে গিয়ে একটা চার হাজার টাকা দিয়ে কাঠ কাটা মেশিন এবং সেটা দিয়ে সরস্বতীর দেহটাকে টুকরো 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 করে সমান অংশে ভাগ করলাম। ভাগ করার পর প্রত্যেক দিন অল্প অল্প করে প্রেশার কুকারে ওর মাংসটা সেদ্ধ করতাম, করে অল্প অল্প করে প্লাস্টিকে নিয়ে কুকুরকে দিতাম। এভাবেই সরস্বতীর মৃতদেহর অনেকটাই আমি কুকুরকে খাইয়ে দিয়েছি, কিছু ফ্ল্যাশ করে ফেলে দিয়েছি। ব্যাপারটা হলো এখানে গিয়ে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারছিলাম, কিন্তু আমি দুর্গন্ধটাকে কন্ট্রোল করতে পারছিলাম না। প্রতিবেশী ওই ভদ্রলোক যখন আসলো এখানে, সে তখন বুঝে গেল এবং ফোন করে আপনাদের ডাকলো এবং আপনারা আমাকে ধরে নিয়ে আসলেন। পুলিশ মনোজের ফোন উদ্ধার করে, তার কল লিস্টে দেখে সেখানে অসংখ্য মেয়ের ফোন নাম্বার এবং সে বারংবার মেয়েদেরকে ফোন করেছে। তখন পুলিশ একটু ধমকি দেয় বা একটু ভয় দেখায়, সত্যি করে বল কে মেরেছে। তখন মনোজ স্বীকার করে নেয় যে সমস্ত খুন সে নিজেই করেছে। এই ছিল আজকের আহমেদনগরের লিভ ইন পার্টনারের ঘটনা। তো বন্ধুরা তো বন্ধুরা আপনারাও হয়তো সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চলেছেন। সম্পর্কে যাওয়ার আগে বা সম্পর্ক কন্টিনিউ করার আগে একবার ভেবে দেখবেন আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা মনোজের মতন নয় তো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। আজকের মতন এখানে শেষ করছি।